হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি অশুদ্ধি সংশোধন নিয়ে আলোচনা করব এবং তার কারণগুলিও বলে দেব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আছে বিনা মেঘে বজ্রপাতং ভবতি, এই বাক্যটিতে ভুল আছে, কোনটি ঠিক বলতে হবে। এতে আছে বিনা মেঘেন বজ্রপাতং ভবতি, বিতে বিনা মেঘং বজ্রপাতং ভবতি, সিতে বিনা মেঘাত বজ্রপাতং ভবতি, ডিতে হচ্ছে বিনা মেঘং বজ্রপাত ভবতি। এর সঠিক উত্তরটি হচ্ছে ডি। কেন হচ্ছে দেখো, বিনা শব্দযোগে দ্বিতীয়া তৃতীয়া পঞ্চমী হয়, কিন্তু এই বাক্যটিতে মেঘে সপ্তমী দেওয়া আছে, সপ্তমী হবে না, কি বললাম দ্বিতীয়া তৃতীয়া পঞ্চমী। পঞ্চমীতে একটা সূত্র আছে পৃথক বিনা নানাভিস তৃতীয়ান্ন তরস্যাম, এই এই সূত্রযোগে পৃথক বিনা নানা শব্দের যোগে দ্বিতীয়া তৃতীয়া পঞ্চমী হয়। প্রথম তিনটি বাক্যে ভুল আছে কেন? এই যে বজ্র পাতং, পাতং যে এইটি কি করে গঠিত হয়েছে, পাতটা কি করে হয়েছে, পদযুক্ত ঘয় করে ঘয় প্রত্যয় করে হয় পাত। ঘয় প্রত্যয়ান্ত শব্দ কিন্তু পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ নয়, তাই বজ্রপাত হয়। আর এই এগুলি এগুলি কর্মকারক নয় কিন্তু, কারণ ভূ ধাতুটা হচ্ছে অকর্ম, ভূ ধাতুর কর্ম কর্ম থাকে না, তাই বজ্রপাতটা হচ্ছে এখানে কর্তা, তাই এখানে বজ্রপাতং হবে না, বজ্রপাত হবে। আর একবার বলে দেই, বিনা শব্দযোগে দ্বিতীয়া তৃতীয়া পঞ্চমী। ডিতে দেখো দ্বিতীয়া আছে, প্রথম তিনটি বাক্যেও ঠিক আছে, কিন্তু প্রথম এ বি সিতে ওই বজ্রপাতং দেওয়া আছে, বজ্রপাত হবে। এরপরেরটি দেখো মধুরেণ বাচেন শিশব প্রিয়, তিনটি অপশান আছে, কোনটি ঠিক হবে? দেখো এতে আছে মধুরেণ বাচেন শিশব সর্বেশাং প্রিয়া, বিতে মধুরেণ বাচা শিশব সর্বেশাং প্রিয়া, সিতে মধুরয়া বাচা শিশব সর্বেশাং প্রিয়া। কোনটি ঠিক হবে? সির উত্তরটি ঠিক, কেননা বাচ শব্দ, বাচ শব্দ হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, এর রূপটি কেমন হয়? বাক বাচৌ বাচ, বাচম বাচৌ বাচ বাচা। তৃতীয়ার এক বচনে বাচেনও হয় না, হয় বাচা। আর কি বললাম, বাচ শব্দটা স্ত্রীলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণটিও স্ত্রীলিঙ্গে দিতে হবে, তাই এখানে মধুরেণ হবে না, মধুরয়া হবে, লতা শব্দের মতো, তাই হলো মধুরয়া বাচা। এরপর শিশব, শিশব সর্বানাম ছিল, এখানে ভুলে উঠে ভুল করে দেওয়া হয়নি, সর্বানাম ছিল, হবে সর্বেশাং। সর্বশব্দের ষষ্ঠীর বহুবচনে হয় সর্বেশাং, সর্বানাম না, সর্বেশাং। এই বাক্যটিতে সর্বানাম দেওয়া ছিল, ভুল করে দেওয়া হয়নি। শিশব সর্বেশাং, আর শিশব হচ্ছে বহুবচন, বহুবচন সাধু শব্দের মতো, সাধু শব্দের প্রথমার বহুবচনে কি হচ্ছে? সাধব, আর তাই শিশব, এটা বহুবচন, তাই প্রিয়টিও হবে বহুবচনের প্রিয়া, তাই সির অপশানটি ঠিক। এরপরে দেখো রাজপথি নিরাশ্রয় বসতি, প্রথম অপশানটি আছে রাজপথেন নিরাশ্রয় বসতি, দ্বিতীয়তে রাজপথে নিরাশ্রয় বসতি, সি হচ্ছে রাজপথং নিরাশ্রয় বসতি। দেখো উত্তরটি হবে বি, বির উত্তরটি ঠিক, কেননা পথিন শব্দের সপ্তমীর এক বচনে আমরা জানি পথি আছে, কিন্তু পথিন শব্দটা যখন সমাস হয়, অন্য শব্দের সঙ্গে সমাস হয়ে যায়, তখন নর শব্দরূপের মতো তার রূপটি হয়। তাই নর শব্দের সপ্তমীর এক বচনে কি আছে? নরে, তাই এখানে রাজপথে। আবার কি বললাম, পথিন পথিন শব্দটা যখন অন্য শব্দের সঙ্গে সমাসবদ্ধ হয়ে যায় তখন সমাসবদ্ধ পদটি নররূপের মতো হয়, নর শব্দরূপের মতো হয়, তাই তার সপ্তমীতে হয় পথে, রাজপথে। এরপর নিরাশ্রয় বসতি, এটা তো ঠিক আছে। এর অপশানটিতে কি ছিল? রাজপথে না ছিল, রাজপথের দ্বারা নিরাশ্রয় বসছে না, এটা হচ্ছে না, রাজপথেই বসছে, মানে সপ্তম অধিকরণ স্থান বোঝাচ্ছে, তাই তাতে সপ্তমী দিতে হবে, রাজপথে হবে। আর সিতে রাজপথং দ্বিতীয় আছে, এটা তো ভুল আছে। তাহলে তিনটি অপশানের মধ্যে বির অপশানটাই ঠিক। আরেকবার তিনটি বলে দিই, বিনা শব্দযোগে দ্বিতীয়া তৃতীয়া পঞ্চমী হয়। তারপরে দ্বিতীয় বাক্যটিতে কি দেখলাম, বাচ শব্দটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণটিও স্ত্রীলিঙ্গে দিতে হবে। বাচ শব্দে তৃতীয়ার এক বচনে হয় বাচা। এরপর পরেরটি কি দেখলাম, যখন পথিন শব্দ অন্য শব্দের সঙ্গে সমাসবদ্ধ হয় তখন সেটি নর শব্দরূপের মতো তার রূপটি হয়ে যায়। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে।